মাত্র এক বাটি চিড়ে দিয়ে সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিলাম এই প্যানকেকটা। খেতে অপূর্ব হয়, ভীষণ টেস্টি আর ভীষণ হেলদি। তো নিয়েছি এক বাটি চিড়ে, খুব ভালো করে দু তিনবার জল বদলে ধুয়ে নিতে হবে। হাফ বাটি সুজি দিয়ে দিতে হবে এই নরম চিড়েটার মধ্যে। অল্প একটু জল আর দিয়েছি হাফ বাটি টক দই দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। তারপরে মিক্সিতে তুলে দেব, এই ব্লেন্ড করে নেব। আর দিয়েছি সাথে একটা ডিম ভেঙে। ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে ব্যাটারটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেবো একটু গাজর গ্রেট করে দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচিয়ে দিলাম একদম অমলেট কাট করে, আর দিয়েছি ক্যাপসিকাম কুচি। খুব ভালো করে একটা ঘনত্ব ব্যাটার করে নিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে প্যানের মধ্যে 2 থেকে 3 ফোঁটা তেল দিতে হবে, খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আর খেতে ভীষণ টেস্টি আর ভীষণ হেলদি। এইভাবে সব ছোটো ছোটো প্যানকেকগুলো তৈরি করে নেবো। দেখো মাত্র 2 থেকে 3 ফোঁটা তেল দিয়েছি। এইবারে ভালো করে তেলটাকে চারিদিকে ছড়িয়ে এইভাবে দু হাতা করে ব্যাটার দিতে হবে আর ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই এই ছোটো ছোটো প্যানকেকগুলো হয়ে যাবে। আর কতটা সফট, কতটা নরম দেখো। আশা করি ভালো লেগেছে তোমাদের।